আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন, মানুষের তিনটা শ্রেণী এবং প্রকারের উল্লেখ করেছেন। এক শ্রেণীর মানুষ হলো ইমানদার বিশ্বাসী, অপর শ্রেণীর মানুষ হলো কাফির বা অবিশ্বাসী, আর আরেক শ্রেণীর মানুষ হলো কপট, অর্থাৎ যারা বিশ্বাসীর ভান করে কিন্তু তারা বিশ্বাসী নয়। এই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একেবারে শুরুতে আলোকপাত করেছেন। প্রথম কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, প্রথম পাঁচটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসীদের আলোচনা করেছেন, ইমানদারদের আলোচনা করেছেন, তাদের কিছু বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। আর এরপরের দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অবিশ্বাসী তথা কাফেরদের আলোচনা করেছেন, তাদের পরিণতির কথা উল্লেখ করেছেন। এরপর টানা তেরোটি আয়াতে আল্লাহ তাআলা কপট তথা মুনাফিকদের আলোচনা করেছেন, যারা মুসলমান হওয়ার ভান করে, সমাজের মানুষের কাছে নিজেকে মুসলমান হিসাবে পেশ করে, অথচ তার ভেতরে ঈমান বা আল্লাহর প্রতি বিশ্বাস লালন করে না, ভেতরে ভেতরে সে কুফরি বা আল্লাহর প্রতি অবিশ্বাস লালন করে। এই তিন শ্রেণীর মানুষের আলোচনা দিয়ে কোরআন আল্লাহ তাআলা শুরু করছেন। এই মহাগ্রন্থ কোরআনের একেবারে সূচনা সূরা বাকারার শুরুর দিককার আয়াতগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিনটা পার্টে, তিনটা শ্রেণীতে বিভক্ত করছেন। শুধু এখানেই নয়, কোরআনে কারিমে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন তিনটি সূরা নাজিল করেছেন এই তিন শ্রেণীর মানুষের নামে। একটা সূরা আছে সূরা মুমিনুন, ইমানদারদের নামে যে সূরাটা আল্লাহ তাআলা নামকরণ করেছেন, এই সূরা যেটার নামকরণ করা হয়েছে মুমিনুন নামে, এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, সফল মুমিনদের কিছু গুণের কথা উল্লেখ করেছেন। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি সূরা নাজিল করেছেন যেটার নাম হলো সূরা কাফিরুন। সূরা কাফিরুনের মধ্যে কাফির সম্প্রদায় সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এর পাশাপাশি আরেকটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, এটার নাম হলো সূরা মুনাফিকুন। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের বৈশিষ্ট্য কি হবে, তাদের মার্কা কি হবে, তাদের আলামত কি হবে, সে সম্পর্কে আলোকপাত করেছেন। যেন একজন মানুষ হিসেবে আমরা প্রত্যেকে যার যার অবস্থান এখান থেকে পরখ করতে পারি। ইমানদার যে, সে ব্যক্তির কি মার্কা আছে, তার কি আলামত আছে, তার কি বৈশিষ্ট্য আছে, তার কি গুণাগুণ আছে, সে বিষয়গুলো জেনে আমার ভেতরে কতটা আছে কতটা নাই সেটা আমরা পরখ করব। এই জন্য আল্লাহ তাআলা এটি আমাদেরকে দিয়েছেন। কাফেরদের যে বৈশিষ্ট্য সেটা পরিষ্কার, অতএব সে বৈশিষ্ট্যের কোনোটি আমাদের মধ্যে আছে কিনা সেটি জেনে সেটাকে পরখ করে আমরা আত্মরক্ষা করব। সেই জন্য আল্লাহ তাআলা তাদের বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। মুনাফিকদের বৈশিষ্ট্যে সবচেয়ে বেশি আয়াত, সবচেয়ে বেশি কথা আল্লাহ তাআলা ব্যয় করেছেন এই কোরআনে কারিমে, যাতে করে একজন ইমানদারের মধ্যে মুনাফিকের যে সমস্ত মার্কা আছে, বৈশিষ্ট্য আছে, আলামত আছে, সেগুলোও যেন আমাদের মধ্যে না থাকে। মোহতারাম হাজরিন, একদিকে ইমানদার, একদিকে যার মধ্যে ঈমান নেই, বিশ্বাস নেই আল্লাহ তাআলার প্রতি, ঈমানের যে মৌলিক রুকুন আছে সেগুলোকে যে বিশ্বাস করে না, তার বিষয়টিকে আল্লাহ তাআলা সবচেয়ে সংক্ষেপ করে বলেছেন। সূরা বাকারার একেবারে শুরুতে মাত্র দুটি আয়াতে তাদের আলোচনা আল্লাহ সমাপ্ত করেছেন। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাতে আল্লাহ তাআলা ছোট্ট একটি সূরা নাযিল করে কাফেরদের আলোচনার জবনিকাপাত করেছেন, সমাপ্ত করে দিয়েছেন। কিন্তু মুনাফিকদের আলোচনা করতে গিয়ে সূরা বাকারাতে আল্লাহ তাআলা তেরোটি আয়াত ব্যয় করেছেন, যেখানে ইমানদারের আলোচনা করতে গিয়ে মাত্র পাঁচটি, কাফেরের আলোচনা করতে গিয়ে মাত্র দুটি আয়াত ব্যয় করেছেন। সেখানে মুনাফিক সম্পর্কে এই দুইটা মিলে যা হবে তার চাইতেও বেশি, অর্থাৎ তেরোটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। একইভাবে সূরা মুনাফিকুন, এই সূরাটা সূরা কাফিরুনের মতো কোনো ছোট সূরা নয়, বিশাল বড় সূরা। সেই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের অনেক কথা উল্লেখ করেছেন। আমাদের সমাজে অনেক মুসলমান আমরা আছি যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছি, আমাদের মধ্যে ঈমান আছে সত্যি, কিন্তু মুনাফিকের অনেক মার্কা আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মুনাফিকের অনেক আলামত আমাদের মধ্যে আছে, আমরা সে সমস্ত আলামত বহন করে চলেছি, যার কারণে এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিশদভাবে খুলে খুলে মুনাফিকদের সম্পর্কে আলোকপাত করেছেন। প্রথমত ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কাফেররা যতটা ভূমিকা রাখতে পারে, এই মুনাফিক যারা দেখতে মুসলিম আসলে তাদের অন্তরে ঈমান লালন করে না। তারা ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য, গোটা বিশ্বের ইমানদার এবং বিশ্বাসী মানুষদের জন্য কাফেরদের চাইতেও বড় হুমকি। সে বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাবার জন্য দীর্ঘ আলোচনা করেছেন তাদের সম্পর্কে। আর এর পাশাপাশি আমরা যারা মুসলিম দাবি করছি, আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করছি, আমাদের মধ্যেও মুনাফিকদের অনেক মার্কা আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের তিনটি মার্কা আছে, তিনটি আলামত আছে। তার মধ্যে থেকে একটি আলামত হলো ইযা হাদ্দাসা কাযাব, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। মুনাফিক দুই প্রকার। এক প্রকারের মুনাফিক হলো যে ইসলাম থেকে একেবারে খারিজ। সেটা কোন মুনাফিক? সেটা হলো ওই মুনাফিক যেই মুনাফিকের ভেতরটা খারাপ আর বাহিরটা ভালো। বাহিরটা ভালো মানে হলো সে মুসলমান সাজে, নামাজও পড়ে, হয়তো মসজিদেও যায়, হয়তো টুপিও লাগায়, হয়তো সে মুসলমানদের সাথে তালও মিলায়, বাট তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, ইসলামের কোনো বিধানকে সে বিশ্বাস করে না, কোনোটিকে সে অস্বীকার করে বা মুসলমানদের স্বার্থ বিরোধী কাজ করে, অমুসলিমদেরকে আপন মনে করে, ইসলাম বিদ্বেষীদেরকে সে শেল্ড দেয় এবং প্রিয়জন মনে করে, মুসলমানদেরকে শত্রু মনে করে। এইরকম মানসিকতা যদি অন্তরে লালন করে তাহলে তার ভেতরে আছে কুফুরি, আর উপর দিয়ে সে মুসলমানের যে ভান করছে সেটা হলো তার বাহ্যিক রূপ। এটাকে বলা হয় বড় মুনাফিক। আর এই বড় মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে মুনাফিকরা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে অতল তলে তাদের অবস্থান হবে। এ হলো বড় মুনাফিক। আর ছোট মুনাফিকই যেটা, সেই ছোট মুনাফিকই আমাদের সবার মধ্যে আল্লাহ মাফ করুক কম বেশি আছে।
এই মুনাফিকি চরিত্রগুলো দূর করতে পেরে একজন মুসলমান যদি মুসলমানের যে বৈশিষ্ট্য, মুত্তাকির যে বৈশিষ্ট্য, সেগুলো যদি ধারণ করতে পারেন, তিনি হবেন সফল ইমানদার, তিনি হবেন সার্থক ইমানদার, আর তিনি হবেন এই কোরআন বর্ণিত আদর্শ মুসলিম। অতএব মুনাফিকের যে তিনটি মার্কার কথা আমরা শুনলাম, এই মার্কাগুলো যাদের মধ্যে পাওয়া যায় তাদেরকে বলা হয় ছোট মুনাফিক, যার ফলে সে ইসলাম থেকে খারিজ হয় না, বেঈমান হয় না, কাফের হয় না, কিন্তু মুনাফিকের মার্কা বহন করার কারণে সে ফাসিক।